বাংলাদেশের বৃহত্তম নদী যমুনা সিরাজগঞ্জের কাজীপুর উপজেলায় বইছে পূর্ব ও পশ্চিম দুভাগে ভাগ করে। নদীপাড়ের মূল ভূখণ্ড ও চরাঞ্চলের অগুন্তি বাসিন্দাকে নির্ভরতার নিগড়ে বেঁধে রেখেছে চরোৎপাদী এই নদী। কাজীপুর উপজেলা সদর থেকে সড়ক ও নৌপথে প্রায় তেইশ কিলোমিটার দক্ষিণ পূর্বে তেকানি ইউনিয়নের এই আজিতপুর ঘাট হয়ে যাদের নিয়মিত যাতায়াত, বেশিরভাগই চরাঞ্চলের কৃষক ও কৃষি শ্রমিক। সিরাজগঞ্জ জেলায় লাখ পাঁচেক কৃষক পরিবারের মধ্যে লাখ দুয়েকের দেখা মেলে চরাঞ্চলে। সিরাজগঞ্জের চরাঞ্চলে আবাদযোগ্য জমির পরিমাণ প্রায় তেতাল্লিশ হাজার হেক্টর, যার বেশিরভাগই পশুপালনের পাশাপাশি আবাদ হয় বাদাম, মরিচ, ভুট্টাসহ নানা রকম ফসলের। সিরাজগঞ্জের কাজীপুর উপজেলার চরাঞ্চলে সবচেয়ে বেশি চাষ হয় ভুট্টার। ভুট্টা গাছ ঘাস পরিবারের একবীজপত্রী এককাণ্ড বিশিষ্ট বিরুৎ, যা ষোলো থেকে তেইশটি লম্বা ও চওড়া পাতা এবং আখের মতো পর্বে বিভক্ত দেহকাণ্ড নিয়ে জাতভেদে এক থেকে তিন মিটার পর্যন্ত উঁচু হয়। জিয়ামেস বৈজ্ঞানিক নামের এই ভুট্টা গাছ ভক্ষণযোগ্য দানা ফসল বা সেরিয়াল ক্রপের যোগানদার। সারিবদ্ধভাবে ভুট্টা বীজ বপনের মাধ্যমে গ্রীষ্ম, বর্ষা, শীত তিন মৌসুমেই ভুট্টার চাষ করেন ভুট্টা চাষিরা। কম বেশি সাতাশি ভাগ ভুট্টা তারা ফলান শীতকাল বা রবি মৌসুমে। এগারো থেকে পনেরোটি নড বা পর্বে বিভক্ত দেহকাণ্ডের মাঝের ও ওপরের দিকে পর্বগুলোতে জন্মায় ভুট্টার কাঙ্ক্ষিত মোচাগুলো।
নির্দিষ্ট সময়ে ভুট্টা গাছের বর্ধিষ্ণু অগ্রভাগ এভাবে ছেঁটে দিলে বাড়ন্ত মোচাগুলো আরও দ্রুত বাড়ে। অন্য শস্যের মতো ভুট্টা চাষে খুব বেশি পরিচর্যা লাগে না। বাম্পার ফলনের মাধ্যমে ভুট্টা চাষে বিপ্লব ঘটিয়ে নিজেদেরও ভাগ্য বদল। ভুট্টা চাষিদের এমন বাস্তবতা এখন সিরাজগঞ্জের কাজীপুর সহ দেশের কম বেশি সব চরাঞ্চলে নজর কাড়ে। ভুট্টা চাষিরা প্রতি বছর ভুট্টা ফলাচ্ছেন কাজীপুর উপজেলার কম বেশি নয় হাজার হেক্টর, সিরাজগঞ্জ জেলার প্রায় পনেরো হাজার হেক্টর আর সারা দেশের প্রায় সাড়ে ছয় লাখ হেক্টরে। সিরাজগঞ্জ জেলায় ভুট্টা চাষের আওতায় থাকা মোট জমির পাঁচ ভাগের তিন ভাগই কাজীপুর উপজেলায়। একই গাছের পুরুষ পুষ্পমঞ্জরি ও কর্ন সিল্ক সম্বলিত স্ত্রী পুষ্পমঞ্জরির পরাগায়নের পর স্ত্রী পুষ্পমঞ্জরিটি দিনে দিনে বেড়ে ওঠে খোসায় জড়ানো দানাদার মোচা হিসেবে। বীজ বপনের একশো পঁয়ত্রিশ থেকে একশো পঁয়তাল্লিশ দিন পর মোচার খোসাগুলোর রং সোনালি বা বাদামি হলে ভুট্টা চাষিরা শুরু করেন ভুট্টা আহরণ। অক্টোবর নভেম্বরে রোপণ করা ভুট্টা গাছ থেকে চাষিরা ভুট্টা সাধারণত সংগ্রহ করেন মার্চ এপ্রিলে। খোসায় জড়ানো মোচা গাছ থেকে না কেটে চাষিরা খোসা ছাড়িয়ে হালকা টানে আলাদা করে ফেলেন দানাদার মোচা। ভুট্টার বীজ বপন থেকে শুরু করে ফসল বাজারজাতকরণ পর্যন্ত প্রায় প্রতিটি ধাপে কাজীপুরের নারী কৃষি শ্রমিকরা পুরুষদের সাথে কাজ করেন পাল্লা দিয়ে। উপযুক্ত বেলে দোআঁশ ও এঁটেল দোআঁশ মাটি, পর্যাপ্ত জলসেচ, অনুকূল আবহাওয়া আর চাষিদের সযত্ন পরিচর্যার কারণে কাজীপুর সহ সিরাজগঞ্জের চরাঞ্চলে ভুট্টার বাম্পার ফলন হয় প্রতি মৌসুমে। স্থানীয়, উফশী ও হাইব্রিড মিলিয়ে একাধিক প্রজাতির ভুট্টা ফলান এখানকার চাষিরা। উফশী ও হাইব্রিড প্রজাতির ভুট্টা এখন ফলানো হয় বেশি। পানি জমে না এমন জমিতে মাটির পিএইচ মাত্রা সাড়ে পাঁচ থেকে সাড়ে আটের মধ্যে এবং পরিবেশের তাপমাত্রা বারো থেকে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকলে ভুট্টার ফলন ভালো হয়। ভুট্টা চাষের উপযুক্ত মাটি ও জলবায়ু দুটোই আছে সিরাজগঞ্জের চরাঞ্চলে।
আশি থেকে পঁচাশি সেন্টিমিটার দৈর্ঘ্যের প্রতিটি মোচায় সাধারণত ছয়শোর বেশি ভুট্টা দানা থাকে। প্রতি হাজার ভুট্টা দানার গড় ওজন সোয়া চারশো গ্রামের মতো। বাংলাদেশে দানাশস্য হিসেবে ধানের পরেই ভুট্টা এখন দ্বিতীয় অবস্থানে। নানা কারণে উৎপাদনশীলতা বৃদ্ধি পাওয়ায় সিরাজগঞ্জের কাজীপুর উপজেলায় ভুট্টার ফলন এখন প্রতি বিঘায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মণ আর প্রতি হেক্টরে কম বেশি বারো টনের মতো। গমের তুলনায় চার গুণ বেশি ফলন পাওয়ায় চাষিরা চরে এখন গম না ফলিয়ে ভুট্টা ফলান বেশি। কাজীপুর উপজেলার বারোটি ইউনিয়নের মধ্যে ছয়টি ইউনিয়নের সম্পূর্ণ অংশ এবং চারটি ইউনিয়নের অংশবিশেষ যমুনা নদীর চরাঞ্চলে অবস্থিত। সিরাজগঞ্জ জেলার সদর, বেলকুচি, শাহজাদপুর ও চৌহালি উপজেলার ষোলোটি ইউনিয়নেও চরাঞ্চলের অভাব নেই। প্রতিটি চরের চাষিরাই ভুট্টা ফলানোয় কম বেশি এগিয়ে। চরাঞ্চলের পলি উর্বর মাটিতে ভুট্টা, গম, বাদাম, মরিচ, মিষ্টি আলু, ডাল, পেঁয়াজ, রসুন ও শাকসবজি সহ কমপক্ষে বিশ ধরনের শস্য ফলান চাষিরা। ভুট্টা চাষে আগ্রহ বেশি থাকায় ভুট্টা এরা ফলান বছরে দুই থেকে তিনবার। ক্ষেত থেকে সংগ্রহ করা ভুট্টা কৃষক ও শ্রমিকরা প্রথমে এভাবে জড়ো করেন সুবিধাজনক জায়গায়। ঘোড়ার গাড়ি ভরেও ভুট্টা আসে কিছুটা দূরের ক্ষেতখামার থেকে। সিরাজগঞ্জ জেলায় প্রতি বছর এভাবে ভুট্টা আহরিত হয় এক লাখ বাষট্টি হাজার টনের বেশি। সিরাজগঞ্জের মতোই ভুট্টার এমন উৎপাদনযজ্ঞ বেশি চলে দেশের উত্তরাঞ্চলের দিনাজপুর, পঞ্চগড়, চুয়াডাঙ্গা, লালমনিরহাট, ঠাকুরগাঁও, রংপুর, নীলফামারী, ঝিনাইদহ, জামালপুর ও গাইবান্ধা জেলায়। ভুট্টা গাছের কোনো কিছু ফেলনা নয়। ভুট্টা আহরণের পর ক্ষেত থেকে মেলে মনকে মন শুকিয়ে যাওয়া ভুট্টা গাছ। নানা কাজের উপকরণ ও জ্বালানি হিসেবে এসব ভুট্টা গাছ চরাঞ্চলের চাষিরা নিজেরা যেমন ব্যবহার করেন, তেমনি মন দরে কম বেশি বিক্রিও করেন।
কেউ কেউ শুকিয়ে যাওয়া ভুট্টা গাছ এভাবে পুড়িয়ে ছাই করেন জমির উর্বরতা বাড়ানোর জন্য। মোটরচালিত মাড়াই যন্ত্রের গাড়ি এসে হাজির হয় ক্ষেত থেকে ভুট্টা তোলা শেষ হলে। আগের মতো সনাতন পদ্ধতিতে এখন ভুট্টা মাড়াই হয় না চরে। কমবেশি সবাই এখন মাড়াই করেন মোটরচালিত মেইজ শেলিং মেশিনে। কৃষি শ্রমিকদের একদল মাড়াই যন্ত্রে ভুট্টা মাড়াই করেন, আরেক দল বস্তা বা গামলা ভরে ভরে মাড়াই উপযোগী ভুট্টা লাগাতার যোগান দেন। ভুট্টার মোচাগুলো মাড়াই যন্ত্রে ঢোকার পর আলাদা হয় ভুট্টা দানা আর শূন্যে উড়াল দিয়ে নিচে জমে অবশিষ্টাংশ। আলাদা হওয়া ভুট্টা দানাগুলো একাধিক ছাঁকুনিতে ছাঁকার পর শেষ পর্যন্ত জমে নিচে। ভুট্টা মাড়াইয়ের স্বয়ংক্রিয় এ পদ্ধতি বেশি কার্যকর এবং শ্রম ও ব্যয় সাশ্রয়ী। ধাপভিত্তিক কাজের দলীয় বোঝাপড়া আর আধাযান্ত্রিক কৃষি প্রযুক্তির এমন ব্যবহার ইতিবাচক অবদান রাখছে ভুট্টার উৎপাদনশীলতা বৃদ্ধিতে। স্থানান্তরযোগ্য এই মাড়াই যন্ত্র ভুট্টা চাষি ও ভুট্টা ব্যাপারীরা ব্যবহার করেন মনভিত্তিক ভাড়া প্রদানের বিনিময়ে। ভুট্টাকে কেউ কেউ বলেন চাষিদের ডিপিএস বা ডিপোজিট পেনশন স্কিম, কারণ ভুট্টা চাষ করে সাধারণত অন্য ফসলের মতো ধরা খেতে হয় না কখনো। ভুট্টা চাষে ঝুঁকি কম, খরচ কম, পরিশ্রম কম, কিন্তু সুযোগ সুবিধা বেশি, ফলন বেশি, লাভ বেশি। এজন্য ভুট্টা চাষে চাষিদের আগ্রহ বেশি, ভুট্টার উৎপাদনও বেশি। মাড়াইয়ের মাধ্যমে ভুট্টাগুলোকে মোচা থেকে আলাদা করা হলে অবশেষ হিসেবে পাওয়া যায় মোচার ভেতরের কাণ্ড। পশুখাদ্য তৈরিসহ নানা কাজে ব্যবহার করা যায় বলে এগুলোও বিক্রি করা হয় আলাদাভাবে।
নদীশাসিত চরাঞ্চলের পাশাপাশি তাড়াশ, উল্লাপাড়া, রায়গঞ্জ ও কামারখন্দ সহ সিরাজগঞ্জের প্রতিটি উপজেলার মূল ভূখণ্ডেও ভুট্টার চাষকেন্দ্রিক কর্মকাণ্ড কমবেশি চোখে পড়ে। মোচার অবশিষ্টাংশের সাথে রয়ে যাওয়া ভুট্টা দানাগুলোকে আলাদা করা হয় কুলা দিয়ে ঝাড়াইয়ের মাধ্যমে। ভুট্টা মাড়াইয়ের পর ভুট্টা চাষিরা শুরু করেন ভুট্টা দানা রোদে শুকানোর প্রস্তুতি। মাড়াই করা ভুট্টা দানাকে বিক্রয় উপযোগী করার জন্যই খলা এনে শুকনো হয় রোদে রেখে। ধান ও গমের তুলনায় ভুট্টার পুষ্টিমান বেশি। এগারো শতাংশ আমিষ জাতীয় উপাদানের পাশাপাশি দরকারি carbohydrate, dietary fibre, vitamin, mineral ও উপকারী ফ্যাট আছে এতে। দারুণ সম্ভাবনাময় দানা ফসল হিসেবে সারা দেশে ভুট্টার বার্ষিক উৎপাদন এখন প্রায় সত্তর লাখ টন। রোদে শুকানোর সময় নিয়মিত বিরতিতে নেড়েচেড়ে দিলে ভুট্টা দানাগুলো সমানভাবে রোদ পায়। ঠিকঠাক রোদ পেলে আর্দ্রতা কমে আসায় ভুট্টা দানায় ছত্রাক জন্মাতে পারে না। সাধারণত রোদসৃষ্ট বাইশ থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ভুট্টা দানা শুকানোর জন্য সবচেয়ে উপযোগী। অণুজীবের সংক্রমণ প্রতিরোধের জন্য রোদে শুকিয়ে ভুট্টা দানার আর্দ্রতা বারো থেকে পনেরো শতাংশে নামিয়ে আনলে সংরক্ষণ উপযোগী হয় ভুট্টা। ভুট্টা দানা দেখতে কোনোটা ফ্লিন্ট প্রকৃতির, কোনোটা ডেন্ট প্রকৃতির। দানার রং জাতভেদে হলদে, কমলা ও লালচে হয়। শীর্ষ দশ ভুট্টা উৎপাদক দেশের তালিকায় ঠাঁই না পেলেও ভুট্টা উৎপাদনে এগিয়ে থাকা উল্লেখযোগ্য দেশগুলোর তালিকায় বাংলাদেশের অবস্থান প্রতি বছরই এগোচ্ছে।
উৎপাদিত ভুট্টার প্রক্রিয়াজাতকরণ ও বিপণনের ধাপভিত্তিক কাজগুলো কখনো সম্পন্ন হয় ভুট্টা চাষি ও তার জনবলের মাধ্যমে, কখনো বা আগাম ভুট্টা ক্ষেত কিনে নেয়া ভুট্টা ব্যাপারী ও তার জনবলের মাধ্যমে। কৃষিখাতের জিডিপি গণনায় বিবেচিত একশো আঠাশটি ফসলের মধ্যে প্রধান শস্য হিসেবে আগে বিবেচনায় নেওয়া হতো গম, পাট, আলু, আউশ, আমন ও বোরো ধানকে। বিগত কয়েক বছর ধরে যুক্ত হচ্ছে ভুট্টার নামও। ভুট্টা দানার ব্যবহার বহুমুখী। মানুষের খাদ্য তৈরির কাজে ব্যবহারের পাশাপাশি পঞ্চাশ থেকে ষাট শতাংশ ভুট্টা ব্যবহৃত হচ্ছে পোলট্রি ফিড বা হাঁস মুরগির খাবার তৈরিতে। প্রায় বারো শতাংশ ভুট্টা ব্যবহার ডেইরি ফিড বা গোখাদ্য তৈরিতে, আর দশ থেকে পনেরো শতাংশ ভুট্টা লাগে ফিশ ফিড বা মাছের খাবার তৈরিতে। দেশজুড়ে ভুট্টার চাহিদা ও উৎপাদনের মধ্যে ঘাটতি প্রায় লাখ বিশেক টনের, যা মেটানো হয় আমদানি করে। ভুট্টার ক্রমবর্ধমান চাহিদার সাথে পাল্লা দিয়ে প্রতি বছর তাই বাড়ানো হচ্ছে উৎপাদন। বাৎসরিক এক কোটি টনের লক্ষ্যমাত্রা নিয়ে বাংলাদেশ ভুট্টা উৎপাদনে এখন প্রায় স্বয়ংসম্পূর্ণতার দ্বার প্রান্তে। খলায় ভুট্টা প্রক্রিয়াজাতকরণের শেষ ধাপে বিপণনের জন্য ভুট্টা দানা ভরা বস্তার ওজন যাচাই করা হয় ওজন যন্ত্রে। ভুট্টা ব্যাপারী ও তার জনবল, হিসাবরক্ষণ সহ বিপণন পূর্ব ও বিপণনকালীন সকল কাজ সাধারণত সারেন পেশাদারিত্বের সাথে। বস্তাবন্দি ভুট্টা দানা এখন হাটবাজারে নেয়ার পালা। ভুট্টা চাষে ব্যয়ের বেলায় উৎপাদন খরচ কম আর আয়ের বেলায় বিনিময় মূল্য বেশি। তাই ধান, গম ও ডালসহ বেশিরভাগ ফসলের তুলনায় ভুট্টার উৎপাদন ও বিপণন বেশি লাভজনক। ইন্টারন্যাশনাল ফুড পলিসি রিসার্চ ইনস্টিটিউটের গবেষণা মতে, ভুট্টা বিগত এক দশকে বাংলাদেশের জীবনমান উন্নয়নে সবচেয়ে বেশি অবদান রাখা খাদ্য উপকরণগুলোর একটি, যার চাহিদা, যোগান, ব্যবহার, গুরুত্ব, সাফল্য ও সম্ভাবনা প্রতি বছরই বাড়ছে। মূল ভূখণ্ড থেকে প্রায় বিচ্ছিন্ন থাকায় চলাচল ও পণ্য পরিবহন বড় এক সমস্যা এখানে। দূরের গন্তব্যে যেতে প্রথমে ঘোড়ার গাড়ি আর পরে নৌকা ছাড়া অন্য কোনো উপায় নেই দুর্গম এই নদীবেষ্টিত চরে।
তেকানি ইউনিয়নের আদিত্যপুর গ্রামের এই চরাঞ্চলে কাঁচা ও পাকা কোনো সড়ক নেই, মেঠো পথই একমাত্র পথ। এক ঘোড়ায় টানা এই গাড়ি চরাঞ্চলের ঐতিহ্যবাহী বাহন। বিস্তীর্ণ চরাঞ্চলের এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে থাকা ভুট্টা ক্ষেত থেকে বস্তা বস্তা ভুট্টা দানার চালান নিয়ে একের পর এক ঘোড়ার গাড়ি চলাচল করে নদীর ঘাট পর্যন্ত। ঋতুভেদে নদীতে পানি যত কমে, বাহন হিসেবে ততই কদর বাড়ে ঘোড়ার গাড়ির। ভুট্টা চাষিদের জীবন জীবিকা ঘোড়ায় টানা গাড়ি, পায়ে চলা মেঠোপথ আর নদীপাড়ের ঘাট চরাঞ্চলে সব এক সুতায় গাঁথা। নদীপাড়ের নির্দিষ্ট ঘাট পর্যন্ত যেতে ভুট্টায় ভরা ঘোড়ার গাড়িগুলোকে পোহাতে হয় চড়াই উতরাই অতিক্রমের ঝক্কি। ঘাটে পৌঁছানো ঘোড়ার গাড়ি থেকে এবার ভুট্টার বস্তা খালাসের পালা। ঘাট শ্রমিকরা ঘোড়াগাড়ি থেকে নানান কসরতে ভুট্টার বস্তা খালাস করেন অপেক্ষমান নৌকায়। একসময় চরাঞ্চলের নদীঘাটে এভাবে গমের বস্তা ভরা হতো নৌকায়। নানা কারণে গম চাষ তেমন ফলপ্রসূ না হওয়ায় দিনকে দিন গমকে হটিয়ে জায়গা দখল করেছে ভুট্টার বস্তা। ভুট্টার মোট উৎপাদনের শীর্ষ তালিকায় ঠাঁই না পেলেও বাংলাদেশ ভুট্টার হেক্টর প্রতি ফলনের শীর্ষ দশ তালিকায় জায়গা করে নিয়েছে। প্রতি হেক্টরে গড়ে সাড়ে এগারো টন ভুট্টা ফলিয়ে তুরস্ক প্রথম অবস্থানে, দ্বিতীয় অবস্থানে থাকা যুক্তরাষ্ট্র ফলায় প্রায় সাড়ে দশ টন, আর তৃতীয় অবস্থানে থাকা বাংলাদেশ যোগান দেয় প্রায় দশ টন ভুট্টা। সিরাজগঞ্জের চরাঞ্চল থেকে ভুট্টা দানার চালান পরিবহনে জলপথই সহজ ও ব্যয়সাশ্রয়ী মাধ্যম। তেকানি ইউনিয়নের আদিত্যপুর গ্রাম সংলগ্ন আজিতপুর ঘাট থেকে নৌপথে ভুট্টা দানার চালান যায় কম বেশি দশ কিলোমিটার পশ্চিমে রতনকান্দি ইউনিয়নের রতনকান্দি হাটে। সিরাজগঞ্জ সদরের সাপ্তাহিক এই হাটের ভুট্টাপট্টিতে প্রতি বুধবার ক্রেতা ও বিক্রেতাদের মাঝে ভুট্টার বিকিকিনি চলে প্রাণবন্ত দরাদরির মধ্য দিয়ে।
হাটে আসা ভুট্টা চাষি ও ভুট্টা ব্যাপারীদের কাছ থেকে ভুট্টা কেনেন দেশের নানা জেলা জনপদ থেকে আসা শত শত পাইকার। এ হাটে ভুট্টা কেনেন প্রাণীখাদ্য উৎপাদনকারী প্রতিষ্ঠানের প্রতিনিধিরাও। কেনার পর ভুট্টার বস্তার ওজন মাপা হয় ডিজিটাল ওজন যন্ত্রে। ওজন মাপার পর পাইকারির জনবল বস্তা বস্তা ভুট্টা দানা এক জায়গায় জড়ো করেন যাচাই বাছাই শেষে আবারও বস্তাবন্দি করার জন্য। মানভেদে প্রতি মণ ভুট্টা দানা নয়শো থেকে তেরোশো টাকায় বিক্রি হয় এই হাটে। ভুট্টা দানা বিক্রি বাবদ বছরে চারশো কোটি টাকারও বেশি লেনদেন হয় সিরাজগঞ্জের হাট বাজারগুলোতে। সারা দেশে ভুট্টা দানা বিক্রি বাবদ বছরে লেনদেন হয় প্রায় আট থেকে নয় হাজার কোটি টাকার। আর্থিক লেনদেন শেষে পাইকারদের কেনা ভুট্টা দানা আবার বস্তায় ভরা হয় নির্দিষ্ট গন্তব্যে বাজারজাত করার লক্ষ্যে। বিক্রিবাট্টা, ঝাড়াই বাছাই, বস্তায় ভরা, বস্তার মুখ সেলাই সহ বিপণনের ধাপভিত্তিক সকল কাজ রতনকান্দির এই হাটে সকালে শুরু হয়ে একটানা চলে বিকাল পর্যন্ত। বেচাকেনার হার বেশি বলেই কাজের শেষে শত শত বস্তার স্তূপ জমে ওঠে এই হাটে। এ হাটের ভুট্টা দানা অন্যত্র চালান হয় নানা ধরনের যানবাহন ভরে। ভুট্টার ব্যাপারী ও পাইকারদের মাধ্যমে এখানকার ভুট্টা দানা রপ্তানি হয় সারা দেশের নানা জেলা উপজেলায়। চরাঞ্চলের ক্ষেতখামার থেকে হাটবাজার হয়ে দারুণ সম্ভাবনাময় ভুট্টা গুরুত্বপূর্ণ অবদান রাখছে স্থানীয় এবং দেশীয় কৃষি অর্থনীতির কাঙ্ক্ষিত উন্নয়নে।